দিনের শেষে একটা নিজের মানুষ আসুক, হাতে হাত রেখে পাশে বসে একটা ভরসা, আর বাকিটুকু বরং ভালোবাসা থাকুক। তোমার চুল আমার সেই ফুলদানি, যেখানে আমি রোজ ফুল গেঁথে রাখবো। তুমি পাশে থাকলে পৃথিবীর সমস্ত আনন্দগুলো আমার হয়ে যায়। তোমাকে আমার প্রয়োজন, অন্য কাউকে নয়। তুমি যদি থাকতে চাও রেখে দেব সারা জীবন ধরে। কি চাও তুমি আমার কাছ থেকে? শুধু একটুখানি যত্ন আর একটুখানি ভালোবাসা, এইটুকু তো চাও তুমি। শ্রাবণের এই নীরব বৃষ্টি, না বলা যত কথা জমে থাকে দূরে, বৃষ্টির ফোঁটায় মিশে যায় দীর্ঘ নিঃশ্বাস মেঘের আঁচল ধরে। আমাদের গল্পগুলো হারিয়ে যায় মেঘেদের ঘোরে। আমাদের ভালোবাসা অন্তহীন এক ভালোবাসা। কিন্তু অবশেষে আপনি আমাকে ভুলিয়া গেলেন, যেমন করে মানুষ ভুলে যায় রাতের দুঃস্বপ্ন। তুমি পাশে থাকলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমি হতাম। তুমি আমার শেষ ভালোবাসা, শেষ চেষ্টা, শেষ আশা, শেষ মানুষ, শেষ বিশ্বাস এবং শেষ শান্তি। প্রত্যেকটা মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে, যেমন আমি আপনাকে পাগলের মতো ভালোবাসি। একাল থেকে সেকাল সব কালেই তুমি আমার হয়ে থেকো। ফুলের কাঁটার কষ্ট অনুভবের পরেই যেমন ফুলের কোমলতা অনুভব করা যায়, তেমনই ভালোবাসার সুখ অনুভব করতে হলে ব্যথা সহ্য করার ধৈর্য রাখতে হয়। তোমাকে ভালোবাসার জন্য কোনো শর্তের প্রয়োজন নেই, আমি যে তোমায় শর্তহীন ভালোবাসি। ভালোবাসা ভীষণ সুন্দর, সঠিক মানুষ সাথে থাকলে সেটা সবই সম্ভব। তোমার চোখে সাজিয়েছি আমার এক ফালি সুখ। বিষণ্ণ দিনে কেউ এসে কাছে টেনে বলুক আমি তোমায় ভালোবাসি। দেখতে দেখতে বছর ঘুরতে চলল, বিশ্বাস হয় না, মনে হয় এই তো সেদিনের কথা। তুমি অনেকটা রাগ করেছো, মাত্র কয়েক প্রহর হলো কথা বিনিময় করছো না আমার সাথে। এই কয়েক প্রহরের অন্তরালে যে চার বছর কেটে গেছে, ভাবলেই বুকটা যেন হু হু করে ওঠে। বলো, বিশ্বাস করি বা কী করে? তুমি তো সেই জন যে একবেলা কথা না বলে থাকতে পারতো না। তুমি তো সেই জন যে পরের অধিক অভিমান করে শব্দ বেঁধে রাখতে পারতো না। তুমি তো সেই জন যে বিকেলের সময়টাতে ব্যস্ততা রাখতো না, তুমিই তো সেই জন। যে ঘুম ঘুম চোখে দীর্ঘ রাত জেগে কথা বলতে ভুলতো না, তুমিই তো সেই জন। যে একটু আদর পাওয়ার বাহানা বানাতো, তুমি তো সেই জন। যে কপালে চুম কাটতে ভালোবাসতো, তুমিই তো সেই। দীর্ঘ দুপুরে আমরা দক্ষিণা বাতাসে হাওয়া খেতাম, তুমি তো সেই জন, তাই না? যে আমাকে ভালোবাসা চিনিয়েছে, তুমি তো সেই। আমি তোমার ভালোবাসায় এখনও আটকে আছি এমনভাবে, তুমি নেই ভাবলে মনটা নিজের ওপরেই অভিমান করে বসে। সময়ের চাকা যেমন গোলচক্রে ঘুরছে নিয়ম করে, ঠিক সেই সাথেই আমার মন ঘুরতে তোমার চারপাশে। ভীষণ নিষ্ঠুর শক্ত টানে আমার এই মনটা বেঁধে গেছে, দুপা সরে যাবার উপায় নেই। তুমি যেভাবে চলে গেলে সব পেছনে ফেলে, আমাকে একটু সেই উপায় শিখিয়ে দিতে আমিও চলতাম সমান তালে ঠিক তোমারই পাশে। আমি বসন্ত পার করেছি তোমার সাথে, গ্রীষ্ম বর্ষা শীত তোমার হাত ধরে আমি পার করতে চাই। বলো তোমাকে বিশ্বাস করি বা কী করে, তুমি তো সেই জন যে একবেলা কথা না বলে থাকতে পারতো না, তুমি তো সেই। আমি তো আর অবুঝ নই, তাই ভালোবাসা আর ভালো না বাসার মাঝে তফাৎ খুব সহজেই বুঝতে পারি। কে সহানুভূতি চাদরে ঢেকে রাখতে চায়, কে ভালোবাসলে আঁকলে রাখতে চায়, সবটাই বুঝে যায় খুবই সহজে। অন্তরে ঘৃণা অনাগ্রহ নিয়ে মুখে ভালোবাসি বললেও বুঝে যায় আমি তো আর অবুঝ নই, ভালোবাসলে দূরে থাকা যায় না। এক মুহূর্ত কথা না হলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। শত ব্যস্ততার মাঝেও মানুষটাকে মনে পড়লে দিনের পর দিন অবহেলা ফেলে রাখা, মন চাইলে কথা বলা, না চাইলে উপেক্ষায় ফেলে রাখা আদতে ভালোবাসা নয়। তফাৎ বুঝতে পারি, বোঝা যায়। পৃথিবীতে সব মানুষের চাইতে ভালোবাসা মানুষটার প্রতি অনুভূতি একটু হলেও আলাদা হয়। পুরো পৃথিবী একদিকে, সেই মানুষটা অন্যদিকে। ভালোবাসার তীব্র আকর্ষণে মানুষ সেই মানুষটার দিকে ঝুঁকে। আমি অবুঝ নই কোনটা ভালোবাসা, কোনটা প্রতারণা, আর কোনটা অনীহা অবহেলা, আর কোনটা আগ্রহতে আসক্তি, সবই বুঝতে পারি। আমাকে বোঝানো যায় না আমি অবুঝ নই। মিথ্যার আড়ালে সত্যটাকে স্পষ্ট দেখার মতো চোখ আমারও আছে।
আমি অবুঝ নই। আমি আসলে তোমার কে হই আমি বুঝে গেছি। আমি অন্য সবার চাইতে আলাদা কেউ নই। সবাই যেমন থাকে আমিও তেমন। আলাদা করে গুরুত্ব, আলাদাভাবে ভালোবেসে আগলে রাখার কোনো প্রয়াস তোমার মাঝে নেই। অন্য সবাই যেমন তোমার সঙ্গ পায়, আমার ভাগে সেইটুকুও জোটে না। মানুষ তো প্রয়োজনেও খোঁজ নেয়, আমি তোমার প্রয়োজন নই। না প্রিয়জন আর না প্রয়োজন, দুটোর একটিতেও রাখোনি আমায়। আমি বুঝে গেছি তোমার অবহেলা, অনাদর ঠিক আমারই প্রাপ্য। গভীরতায় গিয়ে যখন আমি দেখলাম তুমি দিব্যি আগ্রহ হারিয়ে বসে আছো, আমি চুপ হয়ে গেলাম। প্রতিবাদের ভাষা সে তো নীরবতা। নীরব হয়ে যাওয়া ছাড়া আমার আর কিচ্ছু করার নেই। যদি তুমি আমাকে আদৌ ভালোবাসতে, তবে আমি হতাম আলাদা কেউ। অন্য আট দশটা মানুষের চাইতে আমার গুরুত্ব বোধ হয় বেশি দিতে তুমি। যদি তুমি সত্যি আমাকে ভালোবাসতে, তবে আমার জন্য হলেও তোমার পৃথিবী ছেড়ে আমার কাছে আসতে তুমি রাজি হতে। অবহেলা, অনাদর, নিঃসঙ্গতে ফেলে না রেখে তুমিও ঠিক আমার মতো করে সঙ্গ চাইতে। অন্য সবার জন্য তুমি নিজের জীবনটাও দিয়ে দাও, অথচ আমার সামান্য সময় সঙ্গটুকু দিতে তোমার যত অনীহা, তাই না? আমি বুঝে গেছি তুমি একা নও। আমার জন্ম শুধু তোমার জন্য হলেও তোমার জন্ম শুধু আমার জন্য। আমার হতে হয়নি। তুমি অন্য সবার কাছেই অ্যাভেলেবেল, শুধু আমার বেলায় তোমার সময় ফুরিয়ে যায়। আমি জেনে গেছি আসলে আমি তোমার কে। আমি তোমার জীবনে আলাদা কেউ নই, অন্য সবার মতোই সে পরিচিত একটি মুখ, পরিচিত একটি নাম। এত ভালোবেসেও আমি আলাদা কেউ হতে পারিনি তোমার কাছে। মানুষ ভালোবাসে যাকে হৃদয়ের আসনে বসায়, যাকে ভালোবেসে মানুষ পুরো পৃথিবীকেই আগ্রহ করে। তুমি ভালোবেসে আমাকে আগ্রহ করো, পুরো পৃথিবীকে গুরুত্ব দাও। আমি বুঝে গেছি আমি তোমার কে হই, সেটা আসলে আমি বুঝে গেছি। আমাকে ছেড়ে যেও না, এই কথাটা এতটাই অর্থবহ, হৃদয় বিদারক, যে মানুষটা ছেড়ে আসে সে যদি বুঝতো তাহলে পুরো পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত। অথচ যারা ছেড়ে যায় তারা বুঝতেই পারে না ছোট্ট এই একটা কথায় লুকিয়ে আছে কত আক্ষেপ, কত সীমাহীন যন্ত্রণা, কাছে রাখা কত আপ্রাণ চেষ্টা। শেষ বেলায় এসে এই সবই মিথ্যে হয়ে যায়, ধূসর হয়ে আসে সব রং, ঠুনকো হয়ে যায় রাখতে চাওয়ার বাহানা, থেকে যাওয়ার ইচ্ছা, অভিমানী আবদার। তখন বারবার একটি কথা মনে পড়ে, তোমারে যে চাইয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভুলা কি কঠিন। একবার আকাশের দিকে তাকিয়ে জীবনে হিসাব মেলাতে লাগলাম। হিসেব করে দেখলাম জীবনে আমার পাওয়ার চাইতে হারানোর সংখ্যা অনেক বেশি। ছোট্ট এই জীবনে আমি হারিয়ে ফেলেছি অনেক কিছুই, যা আমি কখনো হারাতে চাইনি। আমি কোনো জিনিস বা মানুষ যতই আঁকড়ে ধরি না কেন, দিনের শেষে সেই মানুষটা আমার হাত ছেড়ে চলে যায়। আমি তাকে তখন হারিয়ে ফেলি। আমি কিছুতেই তাকে আটকে রাখতে পারি না। শুধু চেয়ে চেয়ে দেখি প্রিয় মানুষ কিভাবে অপ্রিয় হয়ে যায়, মানুষ কিভাবে ক্ষণে ক্ষণে আকাশের মতো রং বদলায়। যাকে আমি যতটা ভালোবেসে কাছে যেতে চাই না কেন, তার সাথে আমার দূরত্ব বেড়ে যায় ঠিক ততটাই। অথচ আমি কখনো চাইনি তার সাথে আমার দূরত্ব হোক। আমি যাকেই হৃদয়ের গভীর হতে চাই তাকেই হারাই। আমি হারিয়ে ফেলেছি আমার প্রিয় মানুষটাকে, হারিয়ে ফেলেছি আমার প্রিয় আপনজনদের। আমি যাকে ভালোবাসি না কেন, মন থেকে চাই তাকেই হারাই। হয়তো সে অন্য কারোর হয়ে যায়, নয়তো সে পৃথিবী থেকে বিদায় নেয়। আজকাল আমার কাউকে ভালোবাসতে খুবই ভয় হয়। ভাবি যদি হারিয়ে ফেলি, যদি হারিয়ে যায়। আমি তাকে যতই বলি আমাকে ছেড়ে যেও না, কিন্তু যে ছেড়ে যাওয়ার জন্য আসে সে ছেড়েই যায়।